আজকের এই ক্লাসের পরে Suffix prefix কখনো সমস্যা থাকবে না। কারণটা হলো যে আমরা কোন ওয়ার্ডটা এরপরে কোন ফর্মে বসাবো, কোন পার্টস অফ স্পিচে বসাবো, সেই কৌশলটাই আমরা আজকে আলোচনা করব। একেবারেই খুবই সোজা Suffix এবং prefix, বাট আমরা শুধুমাত্র নিয়মগুলো জানতাম না বলেই Suffix এবং prefix আমাদের কাছে কঠিন। আমরা এই ক্লাসে একটা প্যাসেজ আমরা লিখেছি, সেই প্যাসেজটা আমরা দেখি এবং আমি কৌশলগুলো বলে দিচ্ছি, তাহলেই দেখা যাবে যে কত কত সহজভাবে Suffix and prefix এর অ্যান্সার করা সম্ভব। আমি এখানে চারটা দিয়েছি, এই চারটাকে আমরা পরিবর্তন করব। এখন কিভাবে পরিবর্তন করব আমরা কিন্তু এর আগে জানতাম না। এখন আমি এই নিনজা টেকনিকটা বলতেছি। এই যে প্রথম এখানে আছে আমাদের এটা হ্যাজ, হ্যাজ, হ্যাজের পরে আমাদের স্ট্রং আছে। এখন আমরা এখানে কি করব, আমরা যদি নিয়মটা জানি, প্রথম নিয়মটা আমি কি বলে দিচ্ছি, আমাদের যদি have, has, had এদের পরে যদি আমাদের অ্যাডজেক্টিভ থাকে, যদি কি থাকে অ্যাডজেক্টিভ থাকে, তাহলে সেই অ্যাডজেক্টিভটাকে আমরা কি করব, নাউন করব। কি করব আমরা, নাউন করব, অর্থাৎ এদের পরে আমাদের নাউন হবে। তাহলে আমাদের এখানে হ্যাজের পরে স্ট্রং আছে, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, তাহলে আমাদের নাউন করব। তাহলে এখানে আমাদের কি করতে হবে, স্ট্রেংথ করতে হবে। স্ট্রেংথ আমরা করে ফেললাম। আচ্ছা, এরপরে দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়ম আমরা কোনটা আসতেছি, ইন্টারেস্ট। এইখানে দ্বিতীয় নিয়মটা কি, এটা হলো একটা টু বি ভার্ব। আমরা to be verb, to be verb কোনগুলো, am, is, are, was, were. এদের পরে যদি আমাদের নাউন থাকে, কি থাকে, যদি নাউন থাকে তাহলে ওই নাউনটাকে কি করতে হবে, দেখা যাচ্ছে ওই নাউনটাকে কি করতে হবে, অ্যাডজেক্টিভ করতে হবে। এটা নিতে গিয়ে আবার যেন ওইদিকে না চলে যায়, অ্যাডজেক্টিভ করতে হবে। আচ্ছা, এটা to be verb am is are, এটা একটা টু বি ভার্ব, এটা আছে আমাদের নাউন, তাহলে এটাকে কি করতে হবে, আমাদের অ্যাডজেক্টিভ করতে হবে। তাহলে আমরা এটাকে ইন্টারেস্টেড করে নিলাম, অ্যাডজেক্টিভ হয়ে গেল, সহজ কৌশল। আচ্ছা, এরপরে আমাদের তৃতীয় নিয়মটা, তৃতীয়টা আমাদের কি, তৃতীয়টা হলো যদি বি ভার্ব থাকে, যদি আমাদের কি থাকে, বি থাকে, বি ভার্ব থাকে, অর্থাৎ বি অথবা শুধুমাত্র টু বি, টু বি এরপরে যদি ভার্ব থাকে, তাহলে ওই ভার্বটাকে আমরা কি করব, ভার্বের ভি থ্রি করব, ভি থ্রি করব। তাহলে আমাদের এখানে হেল্প আছে, তাহলে আমরা এটা কি করব, হেল্প করে নিলাম, সহজ কৌশল। আচ্ছা, এরপরে আমাদের কি আছে, একদম সেন্টেন্সের শেষে যদি কোনো ওয়ার্ড থাকে, অ্যাডজেক্টিভ থাকে, এবং এটা যদি ভার্বের পরে থাকে, ভার্বের পরে সেন্টেন্সের শেষে যদি আমাদের কোনো অ্যাডজেক্টিভ থাকে, তাহলে সেটাকে কি করতে হবে, অ্যাডভার্ব করতে হবে। তাহলে 4 নম্বর নিয়মটা আমরা কি জানলাম, ভার্ব, ভার্বের পরে যদি আমাদের অ্যাডজেক্টিভ থাকে একদম সেন্টেন্সের শেষে, তাহলে ওই অ্যাডজেক্টিভটাকে কি করব আমরা, অ্যাডভার্ব করব।
অ্যাডভার্ব করব। তাহলে দেখো অ্যাটেন্টিভ আছে, তাহলে আমরা এটাকে কি করব? অ্যাটেন্টিভলি করব। অ্যাটেন্টিভলি করে ফেলি, এলওয়াই যুক্ত করলে আমাদের অ্যাটেন্টিভলি হয়ে যাচ্ছে। একদম সহজ না? এভাবে আমাদের আরো কিছু নিয়ম আছে কিভাবে ভার্ব, কখনো কখনো ভার্বও করতে হয়, ওটাও দেখা দিচ্ছি আমি। আরেকটা কাজ বাকি আছে, ভার্ব। কখনো কখনো একটা ওয়ার্ডকে ভার্বে পরিণত করতে হয়, কিভাবে করতে হয় সেটা আমরা দেখি। আচ্ছা, ইংরেজি সেন্টেন্সের সূত্রটা আমরা কি জানি? Subject plus verb plus object বা এক্সটেনশন। এটা এই গঠনটা কিন্তু মনে রাখতে হবে। এখন দেখো যে এই ওয়ার্ডটা আমরা কি করব, এটাকে আমাদের মূলত ভার্ব করতে হবে। কেন করতে হবে? আমাদের এখানে চেঞ্জ করতে হবে, Suffix prefix এর পরিবর্তন করে আমাদের এটাকে ভার্ব করতে হবে। কেন করতে হবে এটার ব্যাখ্যা দিচ্ছি। ব্যাখ্যাটা হলো ইংরেজি সেন্টেন্সের আমরা সূত্র কি জানি? Subject verb object. আমাদের হিটা হলো সাবজেক্ট, এই সাবজেক্ট গেল, এটা আমাদের ভার্ব লাগবে, কিন্তু আমাদের এটা আছে নাউন। কোনো কোনো ওয়ার্ডের শেষে Suffix হিসেবে যদি সি থাকে, C N E double S ness, T I O N, S I O N, hood, ment, ism, TH, হ্যাঁ, তারপর টিওয়াই, এগুলো যদি থাকে, আরো আছে ডম, শিপ, এগুলো যদি থাকে তাহলে উক্ত ওয়ার্ডটি হবে নাউন। আচ্ছা, এরপরে আমাদের এটা কি অ্যাডভার্ব, এটা অবজেক্ট বা এক্সটেনশন। এখন আমাদের যেহেতু সাবজেক্টের পরেই ওয়ার্ডটা আছে, এই যে সাবজেক্টের পরেই এটাকে আমাদের ভার্ব করতে হবে, এই কিন্তু আছে নাউন, তাহলে এটাকে ভার্ব করতে হবে। এখন কোনো ওয়ার্ডের শেষে যদি আমাদের এসই বা জেটি বা ইএন যুক্ত হয় তাহলে সেটা ভার্ব হয়ে যায়। তাহলে আমাদের এখানে প্র্যাকটিস আছে, তাহলে আমরা কি করব? প্র্যাকটিসের ভার্ব করতে হবে, প্র্যাকটিস। আচ্ছা, এটা যেহেতু আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট হওয়ার কারণে আমরা এস যুক্ত করে দিলাম, প্র্যাকটিসেস, আর এভরিটা থাকে গেল। তাহলে আমরা এই কারণে আমরা এই জায়গাটাতে ভার্ব বসাবো। ঠিক এরকম অনেক সেন্টেন্স আসতে পারে, সাবজেক্টের পরপরই যদি কোনো ওয়ার্ড বসে সেটাকে আমরা ভার্ব করব, ভার্বে পরিণত করব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ থাকলো। আর কেমন লাগতেছে ক্লাসটা তোমাদের অবশ্যই কমেন্টে জানাবা, আর অন্য কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কমেন্টের মধ্যে জানাবা। Thank you very much. See you the next day, and at the same time I also invite you to the next class. Thank you very much.